সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি রাকিব মুসাব্বির বলছি। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে অনেকদিন পর, অনেক মাস ধরে আসলে ভিডিও করা হয় না এবং প্রায় কয়েক মাস চলে গিয়েছে, দুই তিন মাস চলে গিয়েছে ভিডিও করা হয় না। এবং মানে একটা নিউজ আমার চোখে পড়লো যে দুই হাজার চব্বিশ সালে ভারতের নয়জন ধনী তারকার এরকম একটা বিষয় চোখে পড়লো এবং সেখানেই শাহরুখ খান হচ্ছে মানে বলিউডের মধ্যে সবচেয়ে ধনী তারকা এবং তার যে সম্পত্তি রয়েছে সেটা আসলে খুবই, আমি মনে করি যে একজন মিডিয়াতে যারা কাজ করেন তাদের জন্য খুবই অনুপ্রেরণাদায়ক এবং ইন্সপাইরেশন। কারণ একজন তারকা আসলে এত টাকার মালিক হতে পারে সেটা আসলে নিঃসন্দেহে আসলে প্রশংসার যোগ্যতা রাখে। কারণ একটা মানুষ, আমরা জানি যে আমাদের বাংলাদেশের মিডিয়াতে এখন যারা কাজ করছেন সবার মধ্যেই এক ধরনের একটা হীনমন্যতা কাজ করে যে ইন্ডাস্ট্রিতে অর্থ নাই কিংবা কাজ করা যাচ্ছে না কিংবা ওই রকম পারিশ্রমিক সবাই পাচ্ছে না। তো আসলে প্রতিটা ইন্ডাস্ট্রিতে আসলে এরকম, কিছু কিছু ইন্ডাস্ট্রি আসলে খুব ভালো চলছে, কিছু কিছু ইন্ডাস্ট্রি খুবই নাজুক অবস্থা। যেমন আমাদের মিউজিক ইন্ডাস্ট্রিতে কিন্তু এখন আমরা আগের মতো তেমন ভালো ভালো কাজ পাই না, কারণ আর যারা কাজ করছেন তারা নিজ খরচে, মানে নিজের পয়সা খরচ করে কাজ করছেন। একটা সময় আমরা যখন কাজ করেছি তখন কোম্পানিগুলো, অডিও কোম্পানিগুলো আমাদের উপরে ইনভেস্টমেন্ট করতেন এবং আমার লাইফে আমি যত গান করেছি সবগুলো গানই বেসিক্যালি অডিও কোম্পানিগুলো ইনভেস্টমেন্ট করেছেন। আর এখন বর্তমানে আমি যে গানগুলো করছি এই গানগুলো আমার একটা এজেন্সির সাথে, মিউজিক এজেন্সির সাথে আমার কন্ট্রাক্ট আছে, তাদের মাধ্যমে আমি কাজগুলো করছি। তো দেখা যায় আসলে আমার নিজের কোম্পানি থেকে যখন কাজ করছি তখন সে সেটা পার্টনারশিপে চলে যাচ্ছে। আর যখন আমরা অডিও কোম্পানিতে কাজ করতাম তখন এই কোম্পানিগুলো পুরো টাকা আমাদেরকে, অর্থাৎ পুরো অর্থটা আমাদেরকে তারা দিয়ে দিতেন এবং আমরা সেটার মাধ্যমে আমরা গান, মিউজিক ভিডিওগুলো বানিয়ে দিতাম। তো আজকের এই শাহরুখ খানের যে তিনি ছয় হাজার তিনশো কোটি রুপির মালিক, তিনি এরকম একটা তালিকা করেছে বা একটা মার্কিন সাময়িকী একটা ফোর্বস নামে একটা একটা ম্যাগাজিন সম্ভবত, তো তারা যে রিপোর্টটা করেছে সেখানে ছয় হাজার তিনশো কোটি রুপি, তার মানে বাংলাদেশি টাকায় কত টাকা হইতে পারে এটা আপনি হিসাব করে দেখেন। তো একজন তারকা যখন এত টাকার মালিক হয় সেটা কিন্তু আসলেই একটা অনুপ্রেরণা হয় যে এই মানুষটা যদি এত টাকা ইনকাম করতে পারে তাহলে আমরা কেন ওই টাকাটা ইনকাম করতে পারবো না। তারপর এখানে এরপরে আছে সালমান খান। সালমান খানের সেখানে টোটাল প্রফিট দেখানো হয়েছে তার দুই হাজার নয়শো কোটি রুপি, অর্থাৎ মানে সবার হচ্ছে হাজারের উপরে। এবং এরপরে আছে অক্ষয় কুমার, তিনিও দুই হাজার পাঁচশো পাঁচশো কোটি রুপি। চার নম্বরে আছে আমির খান, তিনি এক হাজার আটশো বাষট্টি কোটি রুপি। পাঁচ নম্বরে আছেন জোসেফ বিজয়, অর্থাৎ তামিল, আমরা যে তামিল যে ফিল্ম দেখি অ্যাকশন ফিল্ম, সেই ফিল্মের ফিল্মের জগতের তারকা, বিজয়ের হচ্ছে চারশো চুয়াত্তর কোটি রুপি। ছয় নম্বরে আছে রজনীকান্ত, তার আছে চারশো তিরিশ কোটি রুপি। এবং সাত নম্বরে আছে পুষ্পাখ্যাত আল্লু অর্জুন, অর্থাৎ এই সময়ের অনেকেরই প্রিয় একজন হিরো, তিনি হচ্ছে তিনশো পঞ্চাশ কোটি রুপি। এবং আট নম্বরে আছে প্রভাস, অর্থাৎ বাহুবলী খ্যাত প্রভাস, তার হচ্ছে দুশো একচল্লিশ কোটি রুপি। এবং আমার একজন খুবই ফেভারিট তামিল হিরো, মানে দক্ষিণা হিরো বলা যায়, অজিত কুমার, তার আছে একশো ছিয়ানব্বই কোটি রুপি। এবং দশম স্থানে আছেন তা কমল হাসান, ওনার মোট সম্পত্তির পরিমাণ হচ্ছে একশো পঞ্চাশ কোটি রুপি। তার মানে আমরা দেখছি যে ভারতীয় যে তারকারা আছেন তাদের সম্পত্তির পরিমাণ কিন্তু খুবই খুবই আশাব্যঞ্জক। এবং এটা যদি আমাদের বাংলাদেশে যদি কোনো তারকা এরকম টাকা পয়সার মালিক হন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের জন্য আসলে বিশাল বড় একটা ব্যাপার। যদি আমাদের মার্কেটটা আমরা যত চেষ্টা করছি উঠানোর জন্য কিন্তু উঠছে না, তবে হয়তো একটা সময় হবে। এখন যেমন আমরা সাম্প্রতিক সময়ে তুফান ছবিটি দেখেছি ব্যবসা করছে, তারপর আমরা দেখেছি এর আগে তারও আগে ব্যবসা করেছে প্রিয়তমা। তো এই যে ছবিগুলোর ব্যবসা হচ্ছে, সেক্ষেত্রে ধীরে ধীরে কিন্তু ইন্ডাস্ট্রি একটা ভালোর দিকে যাচ্ছে এবং সেটা যদি আসলে ধরে রাখা যায়, আমাদের প্রবলেম হচ্ছে আমরা একটা ভালো জিনিস করার পর বাকিটা ধরে রাখতে পারি না। তো যেই জন্য হয় যে এই ধরে না রাখার ফলে একটা সময় এসে এই জিনিসগুলো থেমে যায়। আমরা ইদানিং দেখছি যে বাংলা নাটক খুব ভালো চলছে এবং বাংলা নাটকে সবাই ইনভেস্টমেন্ট করতেছে, বিশেষ করে ইউটিউব বেসড অনেকেই ইনভেস্টমেন্ট করছে এবং খুব ভালো প্রফিট তারা পাচ্ছে। তো এই যে এখন বলা যায় যে বাংলাদেশের ফিল্ম এবং মিউজিক এবং নাটক, এই তিনটা ক্ষেত্রে কিন্তু আসলে নাটকটা অনেকটা এগিয়ে, মানে রেভিনিউর ক্ষেত্রে। এছাড়া আমরা দেখছি যে ওয়েব সিরিজগুলো ভালো চলছে। তো সেই ক্ষেত্রে আসলে এটা সময় লাগবে, কারণ একটা ফরম্যাট থেকে আরেকটা ফরম্যাটে যেতে যে সময়টা লাগে, এই সময়টাকে আসলে পরিবর্তন করাটা খুব ইম্পর্টেন্ট। কারণ একটা জিনিস থেকে যখন আরেকটা জিনিসে ডাইভার্ট হয়, একটা সময় আমরা সিডিতে কাজ করতাম, তারও আগে আমি ক্যাসেটে কাজ করেছি, তারপর সিডি আসার আগে মাঝখানে মেমোরি কার্ড ছিল, সরি সিডির পরে এবং সিডির কাছাকাছি সময় মেমোরি কার্ড ছিল। এবং এই যে একটা ফরম্যাট এখন সব চলে গেছে অনলাইনে, স্পটিফাইতে সবাই গান শোনে, আইটিউন্সে গান শোনে, টিকটকে গিয়ে সবাই গান শোনে, ইউটিউবে ফেসবুকে এখন গান শোনে। যদিও ফেসবুকে আসলে মিউজিকের বিষয়টা আসলে তেমন একটা এখনও ফেসবুক তেমন ভালো রেভিনিউ দিতে পারে না ফেসবুক থেকে, বিশেষ করে মিউজিকের ক্ষেত্রে। কিন্তু বাট নাটক কিংবা অন্যান্য যে নিউজ কন্টেন্ট আছে এগুলো খুব ভালো চলে ফেসবুকে। আসলে এক একটা প্ল্যাটফর্ম এক একটা বিষয়ের জন্য খুবই পপুলার। যেমন টিকটক কিন্তু খুবই পপুলার মিউজিকের জন্য, কারণ মিউজিকের ক্ষেত্রে আমরা দেখেছি প্রচুর মানুষ টিকটক করছে মিউজিকে, যার ফলে টিকটকটা কিন্তু মিউজিকের জন্য খুবই বেটার একটা প্ল্যাটফর্ম। তারপর ইউটিউব ভালো একটা প্ল্যাটফর্ম মিউজিকের জন্য, কিন্তু যদিও এখন এই ইউটিউব নাটকের জন্য বেস্ট একটা প্ল্যাটফর্ম হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে বাংলা কন্টেন্টের জন্য। তো যাই হোক, আজকে এই বিষয়টা আমার খুব ভালো লেগেছে যে শাহরুখ খান সারা বলিউড জুড়ে তিনি এক এক নম্বরে আছেন এবং তার যে নেট পরিমাণ দেখলাম সম্পত্তি, সেটা কিন্তু আসলে একটা অনুপ্রেরণাদায়ক। এবং হয়তোবা আমরাও হয়তোবা একদিন তাদের মতো হবে আমাদের বাংলাদেশের মানুষ হয়তো বা তাদের মতো হবে একদিন, তাদের মতো টাকা তারা ইনকাম করবে। আর সম্ভবত সাকিব খান হয়তো বা এরকম টাকার মালিক হতে পারেন, কিন্তু বাট যেহেতু আমাদের একটা ছোট মার্কেট, ছোট একটা মানে ছোট পরিসরের একটা ইন্ডাস্ট্রি, সেখানে আসলে এত টাকা লগ্নি আসাটা আসলে এটা খুবই খুবই আসলে মানে সেন্সিটিভ একটা বিষয়। কারণ যতদিন পর্যন্ত আমরা ইন্টারন্যাশনালি গ্রো করতে না পারবো, যতদিন পর্যন্ত ইন্টারন্যাশনালি আমাদের বাংলা কন্টেন্ট হিট না করবে, ততদিন পর্যন্ত সেখান থেকে ভালো ইনকাম করাটা আমাদের জন্য আসলে খুবই কঠিন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।